হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এই দেখো, এই শাড়িটা মা ফলস পাড় লাগাচ্ছে। বলো তো এটা কার শাড়ি? জানি জানি বলতে পারবে না, কিন্তু আমিই বলে দিলাম, এটা বোনের ফুলশয্যার শাড়ি। এটা আমাদের বাড়ির থেকে দেওয়া হবে। আর জানি অনেকেই বলবে এটা কেন তোমার মা ফলস পাড় লাগাচ্ছে, বাজার থেকে লাগাতে পারে। এটা যেমন করলে আমাদের টাকা সেভ হবে, এটা আমার মা খুব ভালো পারে। সেলাই কাজটা কিন্তু আমার মা খুব ভালো পারে আর খুব সুন্দর। তুমি যদি বাজার থেকে কিছু কিনে আনো না, সেটাতে খুঁত ধরতে পারবে, আমার মায়ের কাজে কোনো খুঁত ধরতে পারবে না। এটা মায়ের পছন্দ মতন মা সুন্দর করে যেমন কাজও করতে পারছে, টাকাও সেভ হচ্ছে। মনোযোগ সহকারে কিন্তু মা ফলস পাড় লাগাচ্ছে। আর মাঝখানে আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর শাড়িটা কিন্তু আমার আর বোনের খুব পছন্দের, মারও অবশ্য খুব পছন্দের। আর শাড়িটা না খুব হালকা, খুব হালকা, মানে যে কেউ পরতে পারবে খুব ইজিলি। আর তোমাদের কার এত হালকা শাড়ি পছন্দ কমেন্ট করে অবশ্যই জানিও। আর হ্যাঁ, বোনের কিন্তু বিয়ের শাড়িটাও কেনা হয়ে গেছে। আজকে মোটামুটি চারটে শাড়ি মা ফলস পাড় লাগাবে, তোমরা পরপর দেখতে পারবে। তার মধ্যে বিয়ের শাড়িটাও আছে। বিয়ের শাড়িটা আমাদের ভিডিও করা হয়নি, কিন্তু একটা ছোট ভিডিও আমরা করে দেখাবো। এটা দেখো, আমার মায়ের কিন্তু এটা হয়ে গেছে। আর মা না খুব ফাস্ট। আর এইভাবে আমার মা কিন্তু চারটে শাড়ি ফলস পাড় লাগিয়ে ফেলে। আর এটা কিন্তু বিয়ের শাড়ি, যাই বলো লাল ছাড়া কিন্তু বিয়েতে ভালোই লাগে না। আমার তো লালটাই বেশি ভালো লাগে বিয়েতে। আর রিসেপশানে যে কোনো একটা কালার পরলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বিয়েতে লাল টকটকে শাড়ি পরবে বউকে এমনিতেই সুন্দর লাগবে, আর বউ নতুন বউ নতুন বউ লাগে। আর এই যে এই শাড়িটা দেখছো, এটা কিন্তু কে পরবে এখনও বুঝে পাচ্ছি না। আমিও পরতে পারি, মাও পরতে পারি, কিন্তু মা বলছে এটা তুই পরিস। এটা এখনও ব্লাউজ কেনা হয়নি, আর ভাবছি এই ব্লাউজ পিসটা কাটাবো না, এই পিসটা অতটা সুন্দর না। আমি একটা লাল একটা ব্লাউজ সুন্দর দেখে কিনবো, ইচ্ছা আছে এটাই আমি বিয়েতে পরবো, দেখা যাক কী করা যায়। আর যে এই শাড়িটা দেখছো, এটা কিন্তু মা গঙ্গা বরণ করার সময় পরবে। এই শাড়িটা খুব সফট আর খুব নরম। মোটামুটি চারটে শাড়ি তোমাদেরকে দেখালাম, আর কোন শাড়িটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর বিয়ের শাড়িটা ভালো করে বুঝতে পারোনি সেটাও বুঝতে পেরেছি, ওটা একটা ছোটো ভিডিওতে অ্যাড করে দেবো। আর আজকে যেন টাটা, বাই বাই।